একটু অর্কদীপের কাছে যাব। অর্কদীপ, আপনি যদি আমায় বলেন যে এই যে ভয়ঙ্কর সমস্ত অভিযোগ এখন উঠে আসছে, এটাকে আপনি কিভাবে দেখছেন এবং এর জাল কতটা বিস্তৃত বলে আপনার আশঙ্কা?
আমার সব থেকে যেটা খারাপ লাগছে, এই যে অভিনব বলল যে এখন দুরকম ছাত্রছাত্রীদের ভাগ করতে পারি। একটা হচ্ছে যারা 650-র ওপর পেয়েছে, তারা ভাবছে যদি আমি আরেকবার পরীক্ষা দিই তাহলে আমার কি হবে, আমার নম্বরটা কমে যেতে পারে। আর যারা কম পেয়েছিল তারা চাইছে আরেকবার পরীক্ষা দিতে। এই দুজনেরই কোনো দোষ নেই। দোষ যদি কোথাও থেকে থাকে সেটা আমাদের শিক্ষা ব্যবস্থার। আমার প্রথম দিন থেকে যেটা ভয় লাগছে যে এই পুরো জিনিসটাকে এবার পলিটিক্যাল রং দেওয়া হবে, এই পক্ষ ওই পক্ষকে দায়ী করবে এবং সেই পক্ষ আরেক পক্ষকে, মাঝখান থেকে ফেসে যাবে এই সমস্ত ছাত্রছাত্রীরা, এই 24 লক্ষ ছাত্রছাত্রী এবং তাদের পরিবার, যারা 1 বছর, কেউ 2 বছর, কেউ 5 বছর ধরে এই পরীক্ষাটা দিয়ে গেছিল। কারণ এই পরীক্ষাটার উপর ভরসা করে বলেই কিন্তু 24 লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দেয়, নাহলে এমনি এমনি দিত না। সবাই মনে করে যে এই পরীক্ষাটা দিয়ে কোনো রাজার ছেলে শুধু রাজা হয় না, এই পরীক্ষাটা দিয়ে প্রজার ছেলেও রাজা হতে পারে, এই বিশ্বাসটা রয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে, সেই জন্যেই এই পরীক্ষাটা দেয়। কিন্তু তারপরে আজকে যদি এরকম মেসেজ আসে, এরকম যদি বোঝা যায় যে মেধার কাছে নয় অন্য কোনো শক্তির কাছে এরা হেরে যাচ্ছে, তাহলে কিন্তু এই গোটা শিক্ষা ব্যবস্থার ওপর একটা প্রশ্ন পড়ে যাবে। এবং আমার মনে হয় সেটা আমাদের জন্য খুব খারাপ। কারণ একবার যদি ছাত্রছাত্রীরা মনে করতে শুরু করে যে পড়াশুনো করে আর কি হবে, আমার তো যোগ্যতা অনুযায়ী আমি কিছুই পাবো না, তাহলে কিন্তু এই গোটা সিস্টেমটা ভেঙে যাবে এবং শিক্ষা আমাদের দেশকে দাঁড় করিয়ে রেখেছে। তাই আমার মনে হয় যদি এটার জালটা না বেরিয়ে আসে, সত্যিটা না বেরিয়ে আসে, এবং যদি এই প্রতিটা স্টুডেন্ট তার যেটা ডিজার্ভ করে সেটা যদি তারা না পায়, তাহলে এদের সঙ্গে সঙ্গে পুরো গোটা দেশের কিন্তু মেরুদণ্ডটা ভেঙে যাবে।
একেবারেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.